সকলে ঐক্যবদ্ধ হয়ে আজকে আমরা বাংলাদেশকে আরো একটিবার স্বাধীন করলাম।
আমাদের আন্দোলন মূলত ছিল কোটা বিরোধী আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আমরা যে আন্দোলনে নেমেছিলাম সেটা ছিল কোটার বিরুদ্ধে। কিন্তু যখন তিনি কোটা মানলেন না, তিনি আদালত দেখালেন। আদালত দেখানোর পর ছাত্র জনতা সকলেই একত্রিত হলো, আন্দোলন করলো। সেই এক দফা থেকে আন্দোলন নয় দফায় গেল। তিনি সেই নয় দফা পূরণ করলেন না। সেই নয় দফা পূরণ করার না কারণকে আমরা আবার সেই এক দফায় এসেছি। আমরা এই জালিম সরকারের পদত্যাগ চেয়েছি এবং এই জালিম সরকার দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। এর মাধ্যমে আমাদের ছাত্র জনতার বিজয় এসেছে।
প্রথমেই বলতে চাই, এই জয় আমাদের ছাত্রদের জয়, আমাদের শিক্ষার্থীদের জয়, আমাদের শিক্ষার জয়। আমরা শিক্ষার্থীরা আসলেই বাঘের বাচ্চা। কেউ যেটা করতে পারেনি আমরা সেটা দুঃসাহস নিয়ে করে দেখাইছি। মার, ডাং, হুমকি, মামলা সব খাইছি, কিন্তু কখনো পিছিয়ে যাইতে আমরা শিখিনি। আমরা পিছিয়ে যাব না। বাংলাদেশের মেয়েরা, বাংলাদেশের ছেলেরা বুকের পাটা কত বড় সেটা আমরা দেখাই দিছি। এই জয় শিক্ষার্থীদের জয়, এই জয় আমাদের জয়। অনেক কষ্ট করছি, এত সহজে এই সফলতা আসেনি, অনেক কষ্টের ফলে এই সফলতা পাইছি। আমার হাজার হাজার ভাই বোন তাদের রক্ত দিছে, তাদের রক্তের বিনিময়ে আমরা আজকের এই স্বাধীনতা পাইছি। আমরা এত সহজে আমরা এই পদত্যাগ চাইনি, আমরা দফা পেশ করছি। আমরা কোটা আন্দোলন থেকে এক জুলাই থেকে এটা শুরু হয়েছিল, আমরা এক এক করে দফা পেশ করছি। আমাদের কোনো কথা সরকার শুনেনি। আমাদের কোনো খুনের, যে আমাদের ছাত্রদেরকে হত্যা করা হয়েছে তার বিচার সরকার ঠিকমতো করেনি। আমরা বাধ্য হয়ে তার পদত্যাগ চাইছি, কারণ আমরা বিচার কাকে দিব যদি সরকারই ভালো না হয়? আমরা গর্বিত।
ছাত্রের জয় হলো, অনেক কষ্ট পরে আমরা বিজয় উল্লাস দেখলাম, অনেক খুশি, আমরা অনেক খুশি।
উনিশশো একাত্তর সালে যুদ্ধ দেখিনি, কিন্তু আমরা ইতিহাসের পাতায় পড়েছি আমাদের মহান মুক্তিযোদ্ধার কথা। উনিশশো একাত্তর সালে যেটা আমাদের স্বাধীন হয়েছে, আজ আমরা নিজ চোখে দ্বিতীয় মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করেছি, যেটাতে দুই হাজার চব্বিশ সালে আমাদের জয় হইল। আপনারা সকলে দোয়া করবেন এই ছাত্র সমাজের জন্য।
আমাদের ছাত্রদের কোনোদিন দমায় রাখা যায়নি, আর কোনোদিন যাবেও না। আমাদের ছাত্রদের দমানোর একটাই উপায়, আমাদের দাবি মেনে নেওয়া। আমরা আমাদের দাবি আজকে আমরা সফল হয়েছি।
আমরা উনিশশো বাহান্ন দেখিনি, উনিশশো উনসত্তর দেখিনি, উনিশশো একাত্তর দেখিনি, আমরা আজকে দুই হাজার চব্বিশ দেখলাম। আজকে আমরা সাধারণ ছাত্ররা সকলে ঐক্যবদ্ধ হয়ে আজকে আমরা বাংলাদেশকে আরো একটিবার স্বাধীন করলাম। যে ইতিহাস স্বর্ণাক্ষরে লেখা থাকবে, যে ইতিহাস কেউ কখনো মুছতে পারবে না। সকলের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, যখন যখন পৃথিবীতে অন্যায় অত্যাচার বেড়ে যাবে, আমরা ছাত্ররা এভাবে এগিয়ে আসবো এবং বাংলাদেশকে আরো একটিবার স্বাধীন করব ইনশাআল্লাহ।